আমার প্রিয় দর্শকগণ, এই কাহিনীটি চেন্নাইয়ের সবথেকে প্রতিষ্ঠিত কলেজগুলোর মধ্যে একটি, ভিজ একাডেমি অফ বিজনেস অ্যান্ড টেকনোলজির। এই কলেজটি যেন কোনো হলিউড ফিল্মের ইউনিভার্সিটি। প্রতি সকালে গেটের বাইরে লাক্সারি গাড়ির লাইন, ব্র্যান্ডেড আউটফিট, দামি জুতো এবং স্টুডেন্টদের থেকে বেশি তাদের ফোনের ক্যামেরা অ্যাক্টিভ থাকত। এখানে পড়াশোনার থেকে বেশি সোশ্যাল স্ট্যাটাসের গুরুত্ব ছিল। আর এই দুনিয়ার মুকুটহীন রানী ছিল সানিয়া রেড্ডি, শহরের IT এবং টেক এম্পায়ার রঘু রেড্ডির একমাত্র মেয়ে। কলেজে তার এন্ট্রি কোনো সেলিব্রিটির থেকে কম হতো না। সাদা বিএমডব্লিউ গেটে এসে থামত, ড্রাইভার নেমে দরজা খুলত আর সানিয়া স্লো মোশনে বাইরে আসত, যেন কোনো ফ্যাশন শো হোক। পেছনে পেছনে তার বান্ধবীরা আর সামনে দাঁড়িয়ে থাকা ছেলেদের নজর। সানিয়া এইসব পছন্দ করত, কারণ তার মনে হতো টাকাই হলো পরিচয়, আর যার কাছে টাকা নেই সে কিছুই নয়। একই সেমেস্টারে কলেজে এন্ট্রি নিল এক শান্ত ছেলে, বিবেক শর্মা। না কোনো গাড়ি, না বডিগার্ড, না কোনো শোরগোল। সাধারণ একটা টি শার্ট, পুরনো জিন্স, কাঁধে ঘষা খাওয়া ব্যাগ। সে কেবল মেট্রো থেকে নেমে কলেজের গেট দিয়ে ভিতরে এলো। কেউ তাকে দেখার জন্য থামল না, কারণ এখানে সরলতা বিক্রি হতো না। বিবেকের এতে কিছু এসেও গেল না। তার চোখে অদ্ভুত এক শান্তি ছিল, যেন নিজের ওপর তার পূর্ণ বিশ্বাস আছে। প্রথম ক্লাসেই ভাগ্য সানিয়া রেড্ডি এবং বিবেক শর্মাকে একই বেঞ্চে বসিয়ে দিল। ক্লাসে ঢোকার সাথে সাথে সানিয়ার এন্ট্রি হল। ব্র্যান্ডেড পার্স, দামি ব্রেসলেট আর মুখে সেই অহংকার যা বলতো, এখানে সবাই আমার নিচে। সে বেঞ্চে বসল আর প্রথমবার তার নজর নিজের পাশে বসা ছেলেটির ওপর পড়ল। সাধারণ টি শার্ট, পুরনো জিন্স, কাঁধে ঘষা খাওয়া ব্যাগ। সানিয়া ওপর থেকে নিচে পর্যন্ত দেখল, যেন কোনো জিনিসের মূল্য নির্ধারণ করছে। ঠোঁটে ব্যঙ্গ ফুটে উঠল, এখানে অ্যাডমিশন পেয়েছ, নাকি কোনো ফ্রি অ্যাডমিশন স্কিম থেকে এসেছ? পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। কিছু স্টুডেন্ট বিবেকের দিকে এমনভাবে তাকালো যেন সে কোনো জোক। বিবেক তার দিকে তাকালো, না রাগ, না অপমানের কোনো চিহ্ন, শুধু শান্ত দৃষ্টি। ধীরে থেকে বলল, যেভাবেই এসে থাকি না কেন, শেখার উদ্দেশ্য বড় হওয়া উচিত। ক্লাসে হঠাৎ নীরবতা ছেয়ে গেল, হাসি থেমে গেল। টিচারও ফিরে তাকালেন। সানিয়া ধাক্কা খেল। প্রথমবার কেউ তার ব্যঙ্গ থেকে ভয় পেয়ে মাথা নত করেনি। তার মনে হল কেউ যেন তার অহংকারে হালকা একটা হোঁচট দিয়েছে। আর সেখানেই সে ঠিক করে নিল, এই ছেলেটি এখন আমার বিনোদনের পাত্র হবে। সেই দিনের পর থেকে সানিয়ার নতুন মিশন শুরু হল, বিবেককে রোজ কোনো না কোনোভাবে সবার সামনে ছোট দেখানো। তার আনন্দ হতো এটা দেখে যে কেউ তার সামনে চুপচাপ অপমান সহ্য করছে। কিন্তু বিবেক চুপ তো থাকত, তবে ভেঙে পড়ত না। আর এই ব্যাপারটাই সানিয়াকে আরও ইরিটেট করতে লাগল।
একদিন কলেজের পার্কিংয়ে সানিয়া নিজের সাদা বিএমডাব্লিউ থেকে নামল। ড্রাইভার দরজা খুলল। বান্ধবীরা জড়ো হয়েছিল। তখনই সে দেখল বিবেক নিজের সাইকেল স্ট্যান্ডে রেখে নামছে। সানিয়া জোরে বলল, ও, বিএমডাব্লিউ খারাপ হয়ে গেছে নাকি? ইএমআই ভরার টাকা বাঁচেনি? তার বান্ধবীরা হেসে উঠল। কিছু ছেলেও দাঁড়িয়ে দেখতে লাগল। বিবেক সাইকেল লক করল, তার দিকে তাকালো আর হাসল, বাতাসে চলা গাড়ির সবথেকে সস্তা আর সবথেকে সুরক্ষিত হয়। কারো কারো এই উত্তর ভালো লাগল। দুই তিনজন স্টুডেন্ট হেসে দিল। কিন্তু সানিয়ার মনে হল যেন তাকে নিয়ে হাসাহাসি হচ্ছে। সে রেগে বলল, সস্তা তো ঠিক আছে, কিন্তু স্ট্যাটাস বলেও তো কিছু থাকে। বিবেক শান্তভাবে বলল, স্ট্যাটাস নামের হয়, মাটিতে চললে পড়ে যায় না। এটা শুনে কিছু স্টুডেন্ট অবাক হয়ে তাকিয়ে থাকল। সানিয়ার মুখ শক্ত হয়ে গেল। পরের সপ্তাহে টিচার সবাইকে বললেন, আজ প্রত্যেক স্টুডেন্ট নিজের পরিচয় দেবে। যখন বিবেকের পালা এলো, সে দাঁড়িয়ে বলল, আমার নাম বিবেক শর্মা, আমি টেকনোলজি এবং ম্যানেজমেন্টে নতুন কিছু করতে চাই। সানিয়া পেছন থেকে চড়া গলায় বলল, আর সাথে পার্ট টাইম জবও, তাই না? পুরো ক্লাস আবার হেসে উঠল। টিচার বকা দিলেন, মিস রেড্ডি, প্লিজ। বিবেকের চোখ নিচু হল, কিন্তু সে কিছুই বলল না। সানিয়ার মনে হল সে জয়লাভ করেছে। কিছুদিন পর প্রেজেন্টেশনের দিন এলো। বিবেকের স্লাইডস সত্যি খুব সিম্পল ছিল, না বেশি ডিজাইন, না অ্যানিমেশন। সানিয়া ইচ্ছে করে পুরো ক্লাসের সামনে বলল, এত সিম্পল পিপিটি, এটা তো স্কুল লেভেল, মনে হয় পাওয়ার পয়েন্টও ধারে শিখেছে। কিছু স্টুডেন্ট হাসল। টিচার আবার বারণ করলেন, কিন্তু সানিয়া চুপ হল না। বিবেকের মুখ শান্ত থাকল। যখন তার পালা এলো, সে বলতে শুরু করল, লজিক, রিয়েল লাইফ উদাহরণ, ক্লিয়ার থিঙ্কিং। ধীরে ধীরে পুরো ক্লাস খামোশ হয়ে গেল। কোনো মোবাইল নয়, কোনো ফিসফিসানি নয়। টিচার শেষে বললেন, Best presentation of the day. পুরো ক্লাস তালি বাজাতে শুরু করল। সানিয়ার তালি হাওয়ায় থেমে গেল। আজ প্রথমবার তার মনে হল তার ব্যঙ্গ হেরে গেছে। লাঞ্চ ব্রেকে বিবেক টিফিন খুলে সাধারণ ডাল ভাত খাচ্ছিল। সানিয়া তার গ্রুপের সাথে দামি ক্যান্টিন থেকে খাবার নিয়ে এলো। সে ইচ্ছে করে বিবেকের টেবিলের কাছে এসে বলল, এত সাধারণ খাবার, লাইফে কি বড় কিছু ভাবো, নাকি কেবল পেট ভরাই স্বপ্ন? কিছু স্টুডেন্ট দাঁড়িয়ে দেখতে লাগল। বিবেক শান্তিতে আরেক গ্রাস মুখে দিল আর বলল, বড় ভাবি, কেবল দেখাই না, আর পেট ভরা থাকলে মাথাও ঠিক চলে। পাশে বসা দুই স্টুডেন্ট হেসে দিল। সানিয়ার মনে হল যেন আবার হাসিটা তার ওপরই ভারী হয়ে পড়ল। তার অহংকার আরও বেড়ে গেল। গ্রুপ প্রজেক্টে দুজনকে একই টিমে রাখা হলো। সানিয়া ভাবল, এবার প্রমাণ করব যে কিছুই না। সে বিবেককে ছোট ছোট কাজ দেওয়া শুরু করল, ডেটা এন্ট্রি, ফাইল বানানো, প্রিন্ট বের করা, এবং নিজে সবার সামনে বলল, এ তো কেবল হেল্পিং হ্যান্ড আমার টিমের। বিবেক কিছুই বলল না। যে কাজ পেল সততার সাথে করে গেল। কিন্তু যখন ফাইনাল মিটিংয়ের দিন এলো এবং বিবেক তার রিসার্চ আর সলিউশন জানালো, তখন টিচার চমকে গেলেন, এই আইডিয়াগুলো কার? টিমের সবাই বিবেকের দিকে তাকাতে লাগল। সানিয়া প্রথমবার কিছু বলতে পারল না। টিচার বললেন, এক্সেলেন্ট ওয়ার্ক বিবেক, তুমি এই প্রজেক্টের থিঙ্কিং লিড করেছ।
সানিয়ার মনে হলো তার পায়ের তলার মাটি সরে গেল। সানিয়া তাকিয়ে থাকল। বিবেকের রিসার্চ, তার প্রবলেম সলভিং, তার চিন্তা সব অসাধারণ। সে কম বলতো, কিন্তু যখন বলতো একদম সঠিক। সানিয়ার মনে প্রশ্ন উঠতে শুরু করল, এত ট্যালেন্ট, তাও এত সিম্পল কেন? কিন্তু তার অহংকার তখনও বেঁচে ছিল। একদিন পরীক্ষার আগে সানিয়া দেখল বিবেক লাইব্রেরিতে নোটস রিভাইজ করছে। সে সুযোগ বুঝে তার ফাইল তুলে নিজের বন্ধুকে দিয়ে দিল, লুকিয়ে রাখ, দেখি আজ হিরো কিভাবে হয়। বিবেক ক্লাসে নোটস খুঁজতে থাকল। টিচার বললেন, "Time up, start writing." Vivek notes ছাড়াই পরীক্ষা দিল। সানিয়া মনে মনে হাসছিল, কিন্তু রেজাল্ট এলো, বিবেক টপে ছিল, সানিয়ার নাম তার নিচে। সেই দিন সে অনেকক্ষণ আয়নার সামনে নিজেকে দেখল, আমি কি সত্যি এর থেকে কম? এত অত্যাচারের পরেও বিবেক বদলাল না, ভেঙে পড়ল না, অভিযোগও করল না। সে তেমনই শান্ত আর সাধারণ। সানিয়ার মনে এখন প্রশ্ন জাগছে, এত ট্যালেন্ট আর তাও এত সিম্পল কেন? কেউ এত কিছু সহ্য করেও এত মজবুত কিভাবে থাকতে পারে? কিন্তু তার অহংকার তখনও জীবিত ছিল। সে মানতে রাজি ছিল না যে যাকে সে বিনোদন ভাবছে, সে আসলে তার থেকে অনেক বড় মানুষ। একদিন সানিয়া কিছু স্টুডেন্টকে বলতে শুনল, ইয়ার, বিবেক কিছু আলাদা, ওর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। সানিয়া ঝিঝিয়ে বলল, আলাদা নয়, ব্যাস অ্যাক্টিং করে। কিন্তু ভেতর থেকে সে নিজেও জানতে শুরু করেছিল যে এই ছেলেটি সাধারণ নয়। একদিন নোটিশ বোর্ডে পোস্টার পড়ল, Annual college trip, hill adventure camp. পুরো college excited, games, camp fire, night party, trekking, সব প্ল্যান। সানিয়া ভাবল, এবার দেখব এই মিস্টার সিম্পল পাহাড়ে গিয়ে কি করে। বিবেকও চুপচাপ ফর্ম ভরে দেয়। কলেজের বাস যেমনই চেন্নাইয়ের ভিড় ছেড়ে সবুজ পাহাড়ে ঢুকল, চারদিকে শোরগোল, গান আর হাসি ছড়িয়ে পড়ল। সানিয়া তার বান্ধবীদের সাথে একদম সামনের সিটে বসেছিল। পোর্টেবল স্পিকারে তেজ music, mobile camera on, reels তৈরি হচ্ছিল, "Hills with my squad, life is adventure." অন্যদিকে বাসের পেছনের সিটে বিবেক জানলা দিয়ে পাহাড় দেখছিল, শান্ত, যেন কোনো পুরনো বন্ধুর সাথে দেখা করছে। সন্ধে হতে হতে বাস এক সুন্দর হিল স্টেশনের অ্যাডভেঞ্চার ক্যাম্পে পৌঁছল। কাঠের কটেজ, চারদিকে বড় বড় গাছ আর মাঝখানে বিশাল ওপেন এরিয়া। স্টুডেন্টরা নামতেই চিৎকার করতে লাগল, "Wow, this is amazing!" Sania নামতেই বলল, "Guys, tonight is going to be amazing." বিবেক চারদিকে নজর ঘোরালো। তার জায়গাটা ভালো লাগল, কিন্তু ভিড়ের মধ্যে কিছু মুখ এমন ছিল যা তার ঠিক লাগল না। রাতে ওপেন এরিয়ায় বিশাল ক্যাম্প ফায়ার জ্বালানো হলো। ডিজে, ডান্স, গেমস আর সফট ড্রিঙ্কসের ব্যবস্থা ছিল। সানিয়া আর তার বেস্ট ফ্রেন্ড প্রিয়া ডান্স এরিয়ায় সবথেকে সামনে ছিল। কিছু সিনিয়র ছেলে অজয়, করণ আর ভিকি বারবার তাদের কাছে আসছিল। শুরুতে সব নর্মাল ছিল, হাসি মস্করা, নাচ। তারপর অজয় বলল, "Guys, have drinks, হিলসে রিল্যাক্স হওয়া উচিত, এনজয়।" সানিয়া না ভেবেই ড্রিঙ্কস নিল, আর প্রিয়াও। বিবেকের নজর গেল। অজয় চুপিসারে নিজের পকেট থেকে কিছু বের করল আর ড্রিঙ্কসের কাছে ঝুঁকে পড়ল।
বিবেকের কিছু গণ্ডগোল মনে হল। সে তাড়াতাড়ি কাছে এলো তো দেখল অজয় জলদি দুটো গ্লাস আলাদা করে রেখে দিয়েছে। বিবেক জিজ্ঞেস করল, এটা কি করছো অজয়? অজয় হেসে বলল, আরে याর, স্পিল হয়ে গিয়েছিল, নিউ ড্রিঙ্কস, এনজয় ইয়ার। কিন্তু বিবেক তার চোখে সততা দেখল না। সানিয়া ড্রিঙ্কস নিয়ে যেমনই চুমুক দিতে যাবে, বিবেক জোরালো গলায় বলল, থামো সানিয়া, এটা পান করো না। সবাই চমকে গেল। সানিয়া বিরক্ত হয়ে বলল, এখন তোমার কি ড্রামা? হ্যাঁ, সব জায়গায় কি হিরো হতে হবে? অজয়ও রেগে বলল, তোর সমস্যা কি লোকাল হিরো? বিবেক গ্লাস কেড়ে নিল, কিছু ভুল আছে এতে। অজয় হাত ধরে ফেলল, নিজের যোগ্যতায় থাক বুঝলি। ভিড় জমে গেল। তখনই বিবেক গ্লাস মাটিতে ছুঁড়ে ফেলল। তরলটা মাটিতে ছড়িয়ে গেল। পাশে দাঁড়িয়ে থাকা ক্যাম্প স্টাফ বলল, এতে তো অদ্ভুত গন্ধ আসছে। কেউ সিকিউরিটিকে ডেকে নিল। সিকিউরিটি চেক করল। অজয়ের পকেট থেকে ছোট শিশি বেরোল। ক্যাম্প ম্যানেজার বললেন, এটা নেশার ওষুধ, বিপজ্জনক। প্রিয়ার চোখে জল এসে গেল। সানিয়ার হাত কাঁপতে লাগল। সে বুঝতে পারল, যদি বিবেক ওখানে না থাকত তবে করণ আর ভিকি ভেঙে পড়ত। সত্যিটা সামনে এসে গেল যে ওই লোকগুলো নেশার ওষুধ খাইয়ে মেয়েদের সুযোগ নিতে চেয়েছিল। সিকিউরিটি তিনজনকে ধরে নিল। টিচারদের ডাকা হলো। পরের দিন সকালেই কলেজ ম্যানেজমেন্টের সিদ্ধান্ত এলো, তিন স্টুডেন্টকে তক্ষুনি কলেজ থেকে এক্সপেল করা হলো। পুলিশকেও জানানো হলো। পুরো ক্যাম্প স্তব্ধ ছিল। সানিয়া নিজের কটেজে বসে কাঁপছিল। প্রিয়া তাকে ধরে কাঁদছিল। সানিয়া বলল, যদি বিবেক ওখানে না থাকত তবে আমরা। প্রিয়া মাথা নাড়াল, ও সত্যি আমাদের বাঁচিয়ে নিয়েছে। সানিয়ার চোখে প্রথমবার ভয়ের সাথে কৃতজ্ঞতাও ছিল। দুপুরে সানিয়া হিম্মত করে বিবেককে ডাকল। বিবেক বাইরে বসে বই পড়ছিল। সানিয়া নিচু গলায় বলল, বিবেক, কাল রাতের জন্য thank you. বিবেক ওপরের দিকে তাকাল, হাসল। সানিয়া, আমার জায়গায় অন্য কেউ হলেও এটাই করত। সানিয়া বলল, না, সবাই করে না, তুমি রিস্ক নিয়েছিলে। বিবেক বলল, ভুল দেখে চুপ থাকা সবথেকে বড় ভুল হয়। সানিয়া কিছু বলতে পারল না, শুধু মাথা নিচু করে নিল।
ট্রিপ বাকি থাকল, কিন্তু আনন্দ আর আগের মতো ছিল না। সানিয়ার ভেতরে কিছু বদলে গিয়েছিল। সে বারবার বিবেককে দেখত এক নতুন নজরে। ফেরার বাসে সানিয়া প্রথমবার নিজে বিবেকের পাশে এসে বসল। বাস চলতে শুরু করল আর পাহাড় পেছনে পড়ে থাকল। বাসের জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে সানিয়া হঠাৎ জিজ্ঞেস করল, বিবেক, তুমি আসলে কে? এত কনফিডেন্স, এত কন্ট্রোল, তুমি একদমই নর্মাল মনে হও না। বিবেক হালকা হাসল আর বলল, মাঝে মাঝে সরলতায় সবথেকে বড় রহস্য হয়। সানিয়া আরও গুলিয়ে গেল। বাস যেমনই পাহাড় থেকে নেমে চেন্নাইয়ের আলোয় প্রবেশ করল, সানিয়ার মনে হল যেন সে শুধু শহরে নয়, নিজের পুরনো দুনিয়ায় ফিরছে। কিন্তু এখনও এই দুনিয়া তার কাছে আগের মতো মনে হচ্ছিল না। আগে যে জিনিসগুলো তার কাছে শক্তি মনে হতো, বিএমডাব্লিউ, ব্র্যান্ডস, ফলোয়ার্স, এখন সব ফোকলা মনে হচ্ছিল। তার মাথায় বারবার একটাই মুখ আসছিল, বিবেক।
পরদিন কলেজে সবকিছু নর্মাল দেখাচ্ছিল, কিন্তু সানিয়ার ভেতরে তুফান ছিল। ক্লাসে সে দেখল বিবেক সবসময়কার মতো শান্ত বসে নোটস বানাচ্ছিল। না কোনো শো অফ, না হিরো হওয়ার অহংকার। যেন পাহাড়ের রাত তার কাছে বিশেষ কিছু ছিলই না। কিন্তু সানিয়া জানত, ওই রাত তার জীবন বদলে দিয়েছে। লাঞ্চ ব্রেকে সানিয়া লাইব্রেরির দিকে গেল, সেই জায়গা যেখানে বিবেক প্রায়ই বসে পড়াশোনা করত। বিবেক এক কোণে বইয়ের স্তূপের মাঝে বসেছিল। সানিয়া কাছে গিয়ে নিচু গলায় বলল, "বিবেক?" বিবেক ওপরে তাকাল। "হ্যাঁ?" কয়েক সেকেন্ড নীরবতা থাকল। তারপর সানিয়া বলল, আমি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। তোমার মজা উড়িয়েছি, তোমাকে ছোট মনে করেছি। I am really sorry." এই শব্দগুলো সানিয়ার জন্য সহজ ছিল না। তার গলা হালকা কাঁপছিল। বিবেক বই বন্ধ করল, শান্ত স্বরে বলল, "হয়তো তুমি কেবল নিজের দুনিয়ায় বন্ধ ছিলে, কিন্তু এখন মনে হচ্ছে তুমি বাইরে আসছো, সানিয়া।" সানিয়ার চোখ ভরে এলো। সেই দিনের পর সানিয়া বদলাতে লাগল। এখন সে সবসময় রিলস বানাতে ব্যস্ত থাকে না। ক্লাসে মন দেয়, নিজে নোটস বানায়। অনেক সময় বিবেকের কাছে এসে বসে পড়ে, "এই টপিকটা বুঝিয়ে দেবে?" বিবেক কোনো অহংকার ছাড়াই তাকে বুঝিয়ে দেয়। ধীরে ধীরে তাদের মধ্যে কথা বাড়তে লাগল, জীবন, স্বপ্ন, চিন্তাভাবনা। সানিয়া একদিন জিজ্ঞেস করল, "তোমার স্বপ্ন কি?" বিবেক বলল, "এমন কিছু করা যাতে মানুষের জীবন সহজ হয়, নামের থেকে বেশি কাজ যেন মনে থাকে।" সানিয়া প্রথমবার ভাবল, কেউ অন্যের ব্যাপারে এমন চিন্তা রাখতে পারে। ক্যান্টিনে এখন সানিয়া নিজের বন্ধুদের সাথে নয়, বিবেকের সাথে বসতে লাগল। তার বান্ধবীরা অবাক হতো, "তুই এর সাথে কেন থাকিস?" সানিয়া শুধু এইটুকু বলতো, "কারণ এর সাথে থাকলে আমি শান্তি পাই।" বিবেক হাসত। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হতে লাগল। এক সন্ধেবেলা কলেজের পর দুজনে মারিনা বিচে বসেছিল। সমুদ্রের ঢেউ, সন্ধ্যের ঠান্ডা হাওয়া আর দূরে শহরের আলো। কিছুক্ষণ চুপ থাকার পর সানিয়া বলল, "বিবেক, তুমি আমার চিন্তা বদলে দিয়েছ, হয়তো আমার মনও। হয়তো আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি।" বিবেক তার দিকে তাকালো। তার চোখে সততা ছিল। সে বলল, "যদি চলতে হয় তবে সমানভাবে, না আমি ওপরে, না তুমি নিচে।" সানিয়া হাসল। সেই মুহূর্তে বন্ধুত্ব ভালোবাসায় রূপ নিল। সবকিছু ভালো চলছিল, কিন্তু সানিয়ার মনে একটা প্রশ্ন এখনও ছিল, বিবেক এত কনফিডেন্ট কেন? ওর কাছে কিছু তো আছে যা ও দেখায় না। একদিন সে দেখল, বিবেক কলেজের গেটের বাইরে কোনো দামি কালো এসইউভিতে বসে থাকা এক মধ্যবয়স্ক লোকের সাথে কথা বলছে। সেই লোকটা তাকে খুব সম্মানের সাথে শুনছিল। সানিয়া দূর থেকে দেখতে থাকল। এসইউভি চলে গেল। বিবেক আবার পায়ে হেঁটে ভেতরে চলে এলো। সানিয়া জিজ্ঞেস করল, "কে ছিলেন উনি?" বিবেক হালকা করে বলল, "পরিচিত, ব্যাস সেইটুকু।" সানিয়া আরও কনফিউজ হয়ে গেল। সেই সপ্তাহে কলেজে এক বিজনেস সেমিনার ছিল। স্পিকার বললেন, "আজ আমাদের মাঝে এক বিশেষ গেস্ট আছেন, শর্মা গ্রুপ অফ কোম্পানিজের সিনিয়র এক্সিকিউটিভ নাম শুনতেই সানিয়া চমকে গেল। মঞ্চে আসা লোকটি সেই ছিল যার সাথে বিবেক কথা বলছিল। স্পিকার বললেন, ইনি হলেন বিক্রম শর্মা। সানিয়ার নজর তক্ষুনি বিবেকের উপর গেল। বিবেক শান্ত বসেছিল, যেন কিছুই হয়নি। সানিয়ার বুক জোরে ধড়ফড় করতে লাগল। শর্মা আর বিবেকের সারনেমও শর্মা। প্রশ্ন আরও গভীর হল। সেমিনার শেষ হবার পর বিক্রম শর্মা সরাসরি বিবেকের সিটের কাছে এলেন। বললেন, বিবেক, বাড়িতে সবাই তোমাকে মিস করছে। সানিয়ার চোখ কপালে উঠল। বিবেক নজর নিচু করে বলল, আমি আসব, কিন্তু এখন নয়। এবার তো সন্দেহ আরও বেড়ে গেল। সেমিনার শেষ হবার পর পুরো কলেজ বিক্রম শর্মার নামের চর্চা করছিল, দেশের টপ টেক এবং ইনফ্রাস্ট্রাকচার গ্রুপের সিনিয়র ডিরেক্টর। কিন্তু সানিয়ার জন্য সব থেকে বড় প্রশ্ন অন্য কেউ ছিল। উনি বিবেককে এমনভাবে কেন ডাকছিলেন যেন নিজের কেউ? বিবেক চুপচাপ ক্লাস থেকে বেরিয়ে গেল। সানিয়া কয়েক মুহূর্ত থামল, তারপর তার পেছনে দৌড়াল। কলেজের পুরনো ব্লকের কাছে বিবেক দাঁড়িয়েছিল। সানিয়া বলল, বিবেক, থামো। বিবেক থামল, কিন্তু তার চোখ মাটিতে ছিল। সানিয়া সরাসরি জিজ্ঞেস করল, কে ছিলেন ওই লোকটা, আর উনি তোমাকে বাড়ি আসতে কেন বললেন? বিবেক লম্বা শ্বাস নিল, বলল, সানিয়া, সব প্রশ্নের উত্তর সব সময় দেওয়া জরুরি হয় না। সানিয়ার খারাপ লাগল। তার মানে তুমি আমাকে ভরসা করো না? বিবেক ধীরে থেকে বলল, বিষয়টা ভরসার নয়, বিষয় হল সঠিক সময়ের। এই উত্তর সানিয়াকে সন্তুষ্ট করতে পারল না। সেই দিনের পর সানিয়ার মনে অদ্ভুত এক বোঝা থেকে গেল। সে বিবেকের সাথে কথা তো বলতো, কিন্তু আগের মতো প্রাণ খুলে নয়। তার মনে হতে লাগল হয়তো বিবেক তাকে পুরোপুরি আপন করেনি। বিবেকও বদলে গেল, আগের মতো হাসত না, বেশি চুপ থাকতে শুরু করল। দুজনের মধ্যে প্রথমবার এক না বলা দূরত্ব তৈরি হল। সানিয়ার চটফটানি বাড়ছিল। একদিন সে তার বন্ধু প্রিয়াকে বলল, আমাকে খুঁজে বের করতে হবে বিবেক আসলে কে। প্রিয়া বলল, তুই কি ডিটেকটিভ হয়ে গেলি নাকি? তবে সত্যি ওর মধ্যে কিছু একটা আছে। দুজনের সোশ্যাল মিডিয়া খুঁজল, কিন্তু বিবেকের কোনো অ্যাকাউন্ট নেই। তারপর কলেজের রেকর্ডস, কেবল বেসিক ডিটেলস, কোনো ব্যাকগ্রাউন্ড নেই, যেন সে হঠাৎ কোথাও থেকে চলে এসেছে। সানিয়া আরও গুলিয়ে গেল। এক সন্ধেবেলা ক্লাসের পর বিবেকের ফোন বাজল। তার মুখ হঠাৎ বদলে গেল। কি, এখনই? সে কল কাটল আর কিছু না বলে দৌড়াতে লাগল। সানিয়া ধরে ফেলল, কি হয়েছে? বিবেক বলল, বাড়িতে ইমার্জেন্সি আছে। সানিয়া বলল, আমিও চলি? বিবেক মাথা নাড়াল, না, এখন নয়। সেই আবার এখন নয়। কিছুক্ষণ ভাবার পর সানিয়া সিদ্ধান্ত নিল, আজ সত্যিটা জেনেই ছাড়ব। সে নিজের গাড়ি বের করল আর দূর থেকে বিবেককে ফলো করতে লাগল। বিবেক একটি ট্যাক্সি করে শহরের বাইরের দিকে চলে গেল। প্রায় আধ ঘন্টা পর ট্যাক্সি একটি হাইওয়ের কাছে থামল।
সানিয়া দেখল সামনে এক বিশাল ভিলা, উঁচু গেট, সিকিউরিটি গার্ডস, গেটের ভেতরে লাক্সারি গাড়ি দাঁড়িয়ে আছে। সানিয়ার চোখ কপালে উঠল, এ তো কোনো বিজনেস টাইকুনের বাড়ি মনে হচ্ছে। সেই মুহূর্তে বিবেক ট্যাক্সি থেকে নামল। গার্ডরা তাকে দেখেই তক্ষুনি গেট খুলে দিল। এক গার্ড বলল, "Welcome back, sir." Sir শব্দটা সানিয়ার কানে প্রতিধ্বনিত হল। সানিয়া গাড়িতে বসে কাঁপছিল। সে দেখল বিবেক না থেমে সোজা ভেতরে চলে গেল, যেন এই জায়গাটা তারই। সানিয়ার বুক জোরে ধড়ফড় করতে লাগল। তাহলে এই হলো তোমার সরলতা? তুমি আমাকে ধোকা দিচ্ছিলে বিবেক। তার চোখে জল ভরে এলো। তার মনে হলো কেউ তার খুব কাছে এসে সত্যিটা লুকাচ্ছে।
সানিয়া হিম্মত করে গেটের কাছে গেল। গার্ড আটকে দিল। "Madam, appointment?" Sania বলল, বিবেক শর্মার সাথে দেখা করতে হবে। গার্ড ওয়াকিটকির মাধ্যমে জিজ্ঞেস করল, তারপর বলল, ম্যাডাম, বিবেক শর্মা এখন মিটিংয়ে আছেন, আপনি কাল আসুন। বিবেক স্যার! এখন আর সন্দেহ থাকল না। সানিয়া কিছু না বলে গাড়িতে গিয়ে বসল। বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সে সেখানেই গাড়ি থামাল, স্টিয়ারিংয়ে মাথা রেখে কেঁদে ফেলল। আমি ভেবেছিলাম তুমি আলাদা, কিন্তু তুমিও সবার মতোই বেরোলে। সেই রাতেই সানিয়া বিবেককে মেসেজ করল, তুমি আমাকে সব বলনি, কিন্তু আমি আজ অনেক কিছু দেখে নিয়েছি। আমার সত্যিটা চাই বিবেক। কিছুক্ষণ পর রিপ্লাই এলো, কাল কলেজের পর দেখা করছি, এখন লুকোনোর কোনো মানে নেই। সানিয়ার বুক কেঁপে উঠল। পরের দিন সন্ধে নামছিল। কলেজের গাছের মাঝখান থেকে আসা হালকা বাতাসে এক অদ্ভুত নীরবতা ছিল। লাইব্রেরির বাইরের বেঞ্চে সানিয়া আগে থেকেই বসেছিল। হাত কাঁপছিল, বুক জোরে ধরফর করছিল। কিছুক্ষণ পরই বিবেককে আসতে দেখা গেল। সেই সাধারণ জামাকাপড়, সেই শান্ত মুখ, কিন্তু সানিয়ার এখন ওই সরলতার উপর ভরসা ছিল না। বিবেক সামনে এসে দাঁড়াল। সানিয়া তাকে কথা বলার সুযোগ দিল না। তুমি মিথ্যে কেন বলছিলে বিবেক? তুমি বলেছিলে তুমি নর্মাল স্টুডেন্ট। তাহলে ওই ভিলা, ওই গার্ড, ওই বিবেক স্যার? তার চোখে জল ছিল, কিন্তু গলায় রাগ। বিবেক কিছুক্ষণ চুপ থাকল, তারপর বেঞ্চে বসল, ধীরে থেকে বলল, কারণ যদি আমি সত্যি বলতাম, তবে হয়তো তুমি আমাকে আমার নামে নয়, আমার স্ট্যাটাসে চিনতে। সানিয়া চুপ হয়ে গেল। বিবেক লম্বা শ্বাস নিল। হ্যাঁ সানিয়া, ওই ভিলা আমারই। বিক্রম শর্মা আমার বাবা এবং শর্মা গ্রুপ অফ কোম্পানিজ আসলে আমার দাদাজও শুরু করেছিলেন। সানিয়ার চোখ কপালে উঠল। বিবেক আগে বলল, আমার বাবা এই গ্রুপের চেয়ারম্যান, আর কয়েক মাসের মধ্যে আমাকেই কোম্পানি সামলাতে হবে। সানিয়ার জন্য এটা কোনো ঝটকার থেকে কম ছিল না। সে বলল, তাহলে তুমি কোটিপতি, আর এখানে সাইকেলে আসো, পুরনো জামাকাপড় পরো, কেন? বিবেকের গলা ভারী হয়ে গেল। কারণ আমি জানতে চেয়েছিলাম যে মানুষ আমাকে বিনা নামে, বিনা পরিচয়ে, বিনা শক্তিতে কিভাবে দেখে। সে সানিয়ার দিকে তাকালো। আমি ছোটবেলা থেকে দেখেছি বাবার সামনে সবাই মাথা নত করে, কেউ সত্যি বলে না, কেউ বারণ করে না। আমার ভয় ছিল যে আমার সম্পর্ক যেন আমার নামের জন্যেই না তৈরি হয়।
সানিয়ার নিজের পুরনো ব্যবহারের কথা মনে পড়ে গেল, কিভাবে সে তাকে ছোট মনে করত। তার চোখ আরও ভরে এলো। সানিয়া কাঁপতি গলায় বলল, যদি আমি আগে জানতাম, তবে হয়তো আমি তোমার সাথে আলাদা হতাম। বিবেক তার কথা থামিয়ে দিল, না সানিয়া, ভালো হয়েছে যে তুমি আমাকে আমার টাকা দিয়ে নয়, আমার সরলতা দিয়ে চিনেছ। সানিয়া কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দাও বিবেক, আমি খুব অহংকারী ছিলাম। বিবেক তার হাত ধরল আর বলল, আজ তুমি সেই মেয়ে ন। কলেজ শেষ হওয়ার পর বিবেক কোম্পানিতে জয়েন করল। সানিয়া এমবিএর সাথে সাথে সোশ্যাল ওয়ার্ক এবং স্টার্টআপসে কাজ শুরু করল। দুজনে মিলে এক এডুকেশন ফাউন্ডেশন শুরু করল, যেখানে গরিব কিন্তু ট্যালেন্টেড বাচ্চারা স্কলারশিপ পেতে লাগল। বিবেক চাইত যে সরলতা তাকে সবকিছু শিখিয়েছে, তা যেন সঠিক সময় কাজে লাগে। শেষ বার্তা: দেখাও কিছুক্ষণ চমকায়, কিন্তু সরলতা সব সময় জেতে, আর সত্যি ভালোবাসা সেটাই যা পরিচয়ের আগে মানুষকে বেছে নেয়।